শুরু হচ্ছে আজকের নাটক বিদূষক। কাঞ্চির রাজা কর্ণাট জয় করতে গেলেন, তিনি হলেন জয়ী। চন্দনে, হাতির দাঁতে আর সোনামানিকে হাতি বোঝাই হলো। দেশে ফেরবার পথে মা বলেশ্বরীর মন্দিরে পুজো দিয়ে চলে আসছেন। গায়ে রক্তবস্ত্র, গলায় জবার মালা, কপালে রক্তচন্দনের তিলক, সঙ্গে মন্ত্রী, সেনাপতি, পুরোহিত আর বিদূষক।
মা বলেশ্বরীর মন্দির আজ বলির রক্তে ভাসিয়ে দিয়ে পুজো দিলাম, মনটা বড় প্রশান্ত হলো। কি বলো হে মন্ত্রী, কি হে পুরুত মশাই, কি বলো সেনাপতি?
তা যা বলেছেন মহারাজ।
যথার্থ বলেছেন মহারাজ।
ঠিক, একদম ঠিক।
পথে চলতে চলতে দূরের আমবাগানে কিছু দেখে রাজা দাঁড়িয়ে পড়লেন।
ওই আমবাগানে ছেলেরা যেন খেলা করছে মনে হচ্ছে, যাই দেখে আসি ওরা কি খেলছে।
আজ্ঞে মহারাজ, ওরা দুই সারি পুতুল সাজিয়ে যুদ্ধ যুদ্ধ খেলছে।
যুদ্ধ যুদ্ধ বটে, তা কার সাথে কার যুদ্ধ?
কর্ণাটের সাথে কাঞ্চির।
বটে, তা কার জিত আর কারই বা হার?
কর্ণাটের জিত, কাঞ্চির হার।
কি?
কর্ণাটের জিত গো।
আর কাঞ্চির হার।
বাবা, ভারী মজার কথা।
সেনাপতি, আমি হুকুম করছি, এই ছেলে দুটিকে গাছের সাথে বাঁধো আর লাগাও বেত।
জো হুকুম মহারাজ।
সত্যি তো, এদের যথার্থ শিক্ষা হওয়া দরকার।
ঠিক, একদম ঠিক।
হা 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 হা। হা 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 হা। হা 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 হা।
আসলে ঘড়ি হলে ভালো হতো।
এই অত্যন্ত দুঃখের এবং নিষ্ঠুর ঘটনার খবরটা গ্রামে পৌঁছতে সময় লাগলো না। গ্রাম থেকে শিশু দুটির মা বাপ ছুটে এলো।
মহারাজ, মহারাজ, দয়া করুন, ওরা অবোধ, ওরা নির্দোষ, ওরা ইচ্ছাকৃত করেনি, ওদের দয়া করে ক্ষমা করে দিন।
মহারাজ, ক্ষমা করুন মহারাজ, ওরা অপরাধ করেনি কিছু। আপনার পায়ে পড়ি মহারাজ, ক্ষমা করে দিন।
সেনাপতি, এই গ্রামকে উচিত শিক্ষা দেবে। কাঞ্চির রাজাকে যেন কোনোদিন ভুলতে না পারে।
জয় হুকুম মহারাজ।
সন্ধেবেলায় শিবিরে বসে মহারাজ খোশ গল্প জুড়েছেন মন্ত্রী ও বিদূষকের সঙ্গে। হঠাৎ সেনাপতি রাজার সম্মুখে এসে দাঁড়ালো, প্রণাম করে বললে,
মহারাজ।
বলো সেনাপতি, কি সংবাদ এনেছো?
মহারাজ, শৃগাল কুকুর ছাড়া এ গ্রামে কারো মুখে আর কোনো শব্দ শুনতে পাবেন না।
বাহ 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 বাহ, চমৎকার।
রাজার মান দাঁড়িয়ে থাকল।
ঠিক, সত্যি তো রাজার মান রক্ষে হলো। জয় মা, মা গো, মা বিশ্বেশ্বরী মহারাজের সহায় যে।
তবে মহারাজ, এবার তবে আমায় বিদায় দিন।
কেন?
আমি মারতেও পারি নে, আমি কাঁদতেও পারি নে। বিধাতার প্রসাদে আমি কেবল হাসতে পারি। মহারাজের সভায় থাকলে আমি হাসতে ভুলে যাব। তবে আমি এবার যাই মহারাজ। জয় মহারাজের জয়। হা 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 হা। জয় মহারাজের জয়। হা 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 হা।
এখানেই আমাদের নাটক বিদূষক শেষ হলো। আমি সবাইকে বলবো স্টেজে আসতে।